খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি। অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই, তিনি আর যাই করেছেন উনি পাননি এগুলো, নামাজ পাননি, রোজা পাননি, হজ পাননি, যাকাত পাননি, কারণ ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হওয়া। জীবনে একটা বিষয় পাওয়া গেছে, উনি স্বামীকে উদ্বুদ্ধ করতেন দিনের জন্যে, নিজের যত সম্পদ ছিল সব স্বামীর জন্য তিনি উজাড় করে দিয়েছিলেন। সম্মানিত মা বোনেরা, বলেন তো পৃথিবীতে একটা ইবাদত করলেন না, শুধু স্বামী কেন্দ্রিক থাকার কারণে যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেয়। আর একজনের জীবনী পড়েছি, হযরতে আসিয়া, এই মহিলা তার স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিও যেখানে বসে তোমারে দেখা যায়। এই মহিলার দোয়া কবুল করে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়েছেন, আর ওনার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন। দুইটাই স্বামী কেন্দ্রিক, একটা স্বামীর সেবায় আর একটা স্বামীর অত্যাচারে। এই জন্য আমরা চাই আপনি যখন বাইরে যাবে স্বামী, তখন আপনার লজ্জা স্থান সহ আপনার যা আছে পরিবারে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ আপনি হেফাজত করে রাখবেন। স্বামী যদি দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে থাকে, তাকে আসিয়া খাদিজার মতো সাহায্য করবেন। কিয়ামতের দিন হয়তো খাদিজার সাথে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারেন। স্ত্রী এটা পরীক্ষার জিনিস, বিশাল পরীক্ষাটা আমাদের জীবনে। এ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর পথ অনুসরণ করা লাগবে। নবীজি পর্যন্ত স্ত্রীর সাথে প্রায় 29 দিন কথা বন্ধ করে দিয়েছিলেন। ওরা বাঁকা হাড়ের তৈরি তো ছাতা সোজা করতে গেলে ভেঙে যায়। এই জন্য যে যেভাবে চলতে চায় ওইভাবে ওদেরকে কাজ আদায় করে নেওয়া লাগবে। অন্তত যদি মনে হয় যে কিয়ামতে এর আমার আর দরকার নেই, তাহলে মাঝে মাঝে নামাজের পরে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ায় তো কপালে দিয়েছো, অন্তত ভালো হয়ে ব্যবহার করার তৌফিক দিও, এই মরণের পরে যেন এই জঞ্জাল আমার কপালে আর না আসে।
আমিন।
কি এরকম বহু স্বামী আমরা আছি, এক কথা বলছে না কেন? দুনিয়ায় তো দিয়েছে দিয়েছে, এ যতদিন আছে অন্তত সময়টা কেটে যাক, মরণের পরে এই জঞ্জাল যেন আল্লাহ তুমি আমার কপালে আর দিও না। এরকম দোয়া অনেক স্বামী করে না। এইরকম দোয়া যদি কোনো স্বামী কোনো স্ত্রীর বিরুদ্ধে করে থাকে, ওই স্ত্রী কপাল পোড়া। যদি আপনার স্বামী এটা চায় হযরতে রাসূলুল্লাহর মতো মাঝে মাঝে হযরতে খাদিজার ইন্তেকালের পরে তিনি চলে যেতেন কবরে, পাশেই তো কবরস্থান দেখেছি, কবরে যে দোয়া করতেন, রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হয়তো বাবা ছেলের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, কঠিন ওই ময়দানে হাসরে যেন আমি আমার খাদিজাকে ভুলে না যাই।
কি করেছিলেন স্ত্রী হিসাবে স্বামীর জন্য? অন্য কোন স্ত্রীর নাম তো বলেননি, এই একটা মহিলার নাম কেন বললেন? কি করেছিলেন বলেন তো মা বোনেরা? আপনি কি করেন যে আপনার জন্য স্বামীটা জীবন একদিন দোয়াও করে না, আরো বলে আল্লাহ এ জঞ্জাল কবে আমার ঘাট থেকে যাবে। স্ত্রী যেহেতু পরীক্ষার বিষয়ে, পরীক্ষাকে পরীক্ষার মতো সামনে নেওয়া লাগবে। আমি সহ যারা এসেছি আমাদেরকে আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। 2 নম্বরে সন্তানাদি, এগুলো পরীক্ষার বিষয়, এগুলো আকর্ষণীয় করি আল্লাহ দিয়েছেন। 3 নম্বরে পঞ্জীবিত সোনা রূপা। 4 নম্বরে এই পৃথিবীতে বাহন যেগুলো আছে, যত রকমের বাহন আছে সবের ভেতরে শামিল। 4 নম্বরে গবাদি পশু পাখি। 5-6 নম্বরে এই পৃথিবীর শস্য ক্ষেত যেগুলো আছে, জমি জায়গা। এটা বিষয় সামনে নিয়ে আল্লাহ বলেন এর চাইতে উত্তম বিষয় আমি আল্লাহর কাছে আছে। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত। কোন মানুষ যদি সত্যি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহকে ভয় করে জীবন চালাতে পারে, ও যদি জীবনকে তুচ্ছ মনে করে না, এই বিশাল সুখগুলো আমার সামনেও আছে, এই সুখগুলোকে আমি পরিমিত ব্যবহার করে আখেরাতের সুখ চাই। রব্বুল আলামিন বলেন ওই মানুষের জন্য আমি বাগান বানালাম জান্নাত, তার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। ও ভাই, এত বড় জান্নাত, এটা আমাদের বিশ্বাস হয়? এটা পাওয়ার জন্য অন্তত টাটকা সুখগুলো একটু পরিমিত ব্যবহার করা লাগবে। রব্বুল আলামিন বলেন আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী দেওয়া হবে যা কখনো তোমার উপরে মন খারাপ করবে না। এখানে তো 8টার জায়গায় 7টা হয়ে গেলে মন পাওয়া যায় না। ওখানে কিয়ামতে আল্লাহ যে হোর আপনাকে পবিত্র স্ত্রী দেবে, কোনোদিন আপনার উপরে মন খারাপ তারা করবে না। সুবহানাল্লাহ বলেন। রিদওয়ানুম মিনাল্লাহ। 3 নম্বরে আল্লাহ বলেন আমি নিজে তোদের উপরে রাজি হয়ে যাব। আল্লাহু বাসীরুম বিল ইবাদ। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ কিন্তু সূক্ষ্মদর্শী, খুব ভালোভাবে সব দেখতে পাই। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। 6টা গুণ তাদেরকে এখন থেকে অর্জন করা লাগবে। মোনাজাত করলে আমার কাছে বলবে রব্বুল আলামিন আমরা ঈমান এনেছি, আমাদেরকে মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে তুমি মুক্তি দিও। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল সাহার। সত্যবাদী হবে, সবর করবে, এই পৃথিবীতে আল্লাহ রাসূলের অনুগত থাকবে, যতটুকু সাধ্য আছে সাধ্য মতো যতটুকু পারেন খরচ করে যাবেন। ওই সন্তানাদি করবে, মরে গেলে ওই আশায় ফিরে রাখার দরকার নেই, যতটুকু সমর্থ আছে করে যান। রব্বুল আলামিন শেষ বলেন আল মুস্তাগফিরিনা বিল সাহার, ও শেষ রাতে আমি আল্লাহর কাছে ধর্ণা দেবে। এই জন্য পাক থাকেন না পাক থাকেন, যেখানেই থাকেন, বসে থাকেন শুয়ে থাকেন, আস্তাগফিরুল্লাহ এই শব্দটা মুখে রাখবেন। যতক্ষণ আপনি ইস্তেগফারের সাথে থাকবেন ততক্ষণ আল্লাহ আপনার প্রতি কোনো আযাব দেবে না।
এজন্য অনর্থক সময় নষ্ট নষ্ট না করে যখনই যার সময় পান এই শব্দটা মুখে উচ্চারণে রাখবে। এ বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে সুন্দর করে, যে প্রবাসী, কি নাম যেন ওনার, আলমগীর মুন্সি, নাহিদ মুন্সি, এই ভাইরা এই সুন্দর আয়োজনে যারা আঞ্জাম দিল, আল্লাহ যেন তাদের এই টাকাগুলো ইসলামের প্রচারে কবুল করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।